আসসালামু আলাইকুম দর্শক, অনেকে হচ্ছে আপনারা ক্ষীরার বীজ খুঁজেন, আমাকে কেউ কেউ ফোন দেন ক্ষীরার বীজ আছে কিনা। তো ক্ষীরার বীজের মধ্যে আমাদের কাছে ভালো বলতে এখন এইটাই পাবেন। এটা হচ্ছে আপনার জাত হচ্ছে হিমালয়, নওগাঁর বড় শিলখিরাই। এটা হচ্ছে মানে উচ্চ ফলনশীল একটা জাত, হাইব্রিড না এটা, উচ্চ ফলনশীল বললে ভুল হইল, মানে উপসি, হ্যাঁ উপসি মানে উচ্চ ফলনশীল, উচ্চ উচ্চ ফলনশীল ঠিক আছে, মানে হাইব্রিড না। এটা হচ্ছে আপনার এটা দেখতে এরকম সবুজ থাকবে, কিছুটা শশার মতো কালার থাকবে, আর লম্বা হয় বেশ ভালো। আর হচ্ছে এটার আপনার ষাট দিনে ফল হারভেস্ট করা যাবে, শীতেও লাগানো যাবে। যারা রোজায় শশা না করে ক্ষীরা লাগাবেন ভাবতেছেন, তারা এগুলো লাগাইতে পারেন। তবে একটা বিশেষ কথা হচ্ছে যেটা আপনাকে বস্তা বস্তা দেওয়া যাবে না, মানে অ্যাভেলেবল ওরকম না, এটা কিছুদিন পর পর অল্প অল্প করে স্টক আসে, আর তখন হচ্ছে আপনাদের অল্প অল্প দেওয়া যাবে, মানে সিরিয়ালও থাকা লাগতে পারে এটা নেওয়ার জন্য। এটার বেশ ভালো চাহিদা আমাদের এদিকে, আমাদের এদিকে কৃষকরা অনেক লাগায়। এটা আমি যে মানে আমাকে যে এটা সাজেস্ট করছে উনি এটা বলছে যে আপনার বিঘা প্রতি একজন কৃষক মানে ষাট হাজার টাকার মতো বিক্রি করতে পারে ক্ষীরা, এরকম বলছে, যে পরিমাণে ক্ষীরা হয়, তিতা হয় না এবং ভালো আর কি সব মিলে। তো আপনাদের যাদের লাগে তো এটা নিয়ে চাষ করতে পারেন, দেখতে পারেন কেমন হয়। আর এই যে শশার বীজ বস্তা বস্তা আছে, বস্তা বস্তা না আসলে এখানে বেশ কিছু আছে অনেকগুলা, এগুলো কিন্তু এক একটার মধ্যে অনেকগুলা করে আছে। জাদু আইসক্রিম, তো এগুলা স্টক আছে অ্যাভেলেবল, আপনারা চাইলে নিতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।